بسم الله الرحمن الرحيم. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد. আমি মহান রব্বুল আলামিনের দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি যে মহান রব আজকে পবিত্র জুমার দিনে জিলহজ মাসে পবিত্র ঈদুল আজহার পূর্ব দিনে এখানে এসে উপস্থিত হওয়ার এবং আপনাদের সামনে দাঁড়িয়ে যে একটি কথা বলার তৌফিক দান করেছেন, আমি সেই রব্বুল আলামিনের দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করছি। আমরা সকলেই কালিমাতুশ শুকর গুজার করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, এলাকাবাসী, আপনারা জানেন, আগামীকাল আমাদের দেশে ঈদ উল আজহা উদযাপিত হবে। এই ঈদ উল আজহা কি, এ সম্পর্কে আপনারা অনেকেই জানেন। আমাদের মোহতারাম খতিব সাহেবও নিশ্চয়ই বর্ণনা করেছেন। কোরবানি শব্দের অর্থ হচ্ছে ত্যাগ। কে কতটুকু আল্লাহর জন্য ত্যাগ করতে পারে, স্যাক্রিফাইস করতে পারে, এটাই হচ্ছে মহান রব্বুল আলামিন পরীক্ষা নেন। এই পরীক্ষা কখন থেকে শুরু হয়েছে সেটাও আপনারা জানেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এর আমল থেকেই এই কোরবানির সিলসিলা শুরু হয়েছে। সেটার ইতিহাস অনেক লম্বা ইতিহাস, অনেক বড় ইতিহাস। এর আগেও যদি যাই, এর আগেও কিন্তু কোরবানির সিলসিলা ছিল। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ওই সময় যদি কোনো কিছু কোরবানির জন্য বলা হতো আল্লাহর পক্ষ থেকে, তখন আল্লাহর নামের উপরে যে জিনিসটি কোরবানি করতো সেটা পাহাড়ের উপর রেখে আসতো। আল্লাহ যদি কোরবানি কবুল করতেন, সাথে সাথে সেটা আগুন দিয়ে জ্বালিয়ে ফেলতেন, ভস্ম হয়ে যেত। এর অর্থ ছিল যে কোরবানি আল্লাহ তাআলা কবুল করেছেন। তখনকার দিনে মানুষ, লোক সংখ্যা বনি আদম কম ছিল, আল্লাহ সরাসরি তাৎক্ষণিকভাবে রেজাল্ট দিয়ে দিতেন। আর আমরা এখন যে কোরবানি করি, আমরাও এটা রেজাল্ট পাবো, আমাদের কোরবানি কবুল হয়েছে কি হয়েছে না, এটা আমরা পরকালে বুঝতে পারবো। এই কোরবানি কিভাবে পরবর্তী প্রজন্মের কাছে, আমাদের কাছে আসছে, আপনারা জানেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের স্ত্রী হযরত হাজেরা, হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান হচ্ছিল না, বৃদ্ধ বয়সে চলে আসছেন। এমন সময় আল্লাহর নির্দেশে উনি হযরত হাজেরাকে বিয়ে করলেন। বিয়ে করার পরে হযরত হাজেরার ঘরে হযরত ইসমাইল আলাইহিস সালামের জন্ম হয়। দেখুন, এত বছর পরে একটি সন্তানের জন্মের পর মহান রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন যে তুমি তোমার এই সন্তান এবং স্ত্রীকে নির্বাসনে রেখে আসো। সেই নির্বাসন কোথায়? সেই নির্বাসন হচ্ছে আজকের যে মক্কা। এই মক্কা নগরীতে কিছুই ছিল না, শুধু পাহাড় আর পাথর ছিল, সাপ আর ভাল্লুক ছিল, হিংস্র প্রাণী ছিল, সেখানে কোনো মানুষের বসবাস ছিল না। এখন সেখানে গিয়ে আজকে যেনারা হজ করে আসেন, হাজী সাহেবরা যান, ওনারা সেখানে গিয়ে দেখেন, সেখানে এই যে আবে জমজম, যে জমজম কূপ আছে, সেই স্থানটার মধ্যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত হাজেরা এবং এই শিশু ইসমাইলকে সেখানে রেখে আল্লাহর নির্দেশে কিছু খেজুর আর কিছু পানি দিয়ে এই মরুভূমির মধ্যে পাহাড়ি একটা অসম্ভব একটা জায়গার মধ্যে রেখে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহর নির্দেশে চলে আসছেন। আপনারা দেখুন, আল্লাহ আমাদেরকে তো এখন অনেক নির্দেশ দিয়ে রাখছেন, আমরা অনেক নির্দেশ পালন করতে ইতস্তত করি, চিন্তা করি, করবো কি করবো না। না, আল্লাহর নির্দেশ যেখানে আছে, যখনই আল্লাহর নির্দেশ, যে নির্দেশ দেওয়া আছে, সামর্থ্য অনুযায়ী সেটা করে ফেলতে হবে, কোনো ইতস্তত করা যাবে না। যেমনিভাবে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত হাজেরা এবং হযরত শিশু ইসমাইল মাত্র জন্মগ্রহণ করেছেন, এই একটা অসম্ভব জায়গার মধ্যে, একটা ভীতস্রস্ত জায়গার মধ্যে, একটা অরক্ষিত জায়গার মধ্যে ওনাকে রেখে চলে আসছেন। দেখেন, এরপরে অনেক দিন পরে সেখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম আসছেন। এর মধ্যে আপনারা জানেন যে খাবার এবং যে পানি দিয়ে আসছিল, সেই পানি শেষ হয়ে গেছে, খাবার শেষ হয়ে গেছে। হযরত মা হাজেরার যে বুকুর দুধ ছিল খাদ্যাভাবে সেই দুধ শুকিয়ে গেছে। হযরত ইসমাইল আলাইহিস সালাম দুধ পান করতে পারছিল না, পানি নাই। সর্বশেষ জিহ্বা, হযরত হাজেরা রাদিয়াল্লাহু আনহার জিহ্বা দিয়ে তো কিছুক্ষণ হযরত ইসমাইল আলাইহিস সালামের জীবনটাকে ধরে রাখলেন। এরপরে উনি পানির জন্য হাহাকার। এখন উনি দেখতে পেলেন যে যেখানে ওনাকে রাখা হয়েছে তার দুই পাশে দুটা পাহাড়। আজকে যে হাজী সাহেবরা সাফা মারওয়াতে যে তারা সাফাই করে, সাই করে, সেটা হচ্ছে এই দুইটা পাহাড়ের মাঝখানে।
তখন উনি পাহাড়ের দিকে তাকিয়ে দেখলেন, মনে হচ্ছে যেন পাহাড়ের উপরে পানি আছে, আসলে তো না, ওনার চিন্তা ওনার সন্তানের জন্য পাগল পারা হয়ে গেছেন। এক পাহাড়ে গেলেন, গিয়ে দেখেন যে না, শুধু ধুধু। আবার সেখান থেকে আরে বিপরীত দিকে পাহাড়ের দিকে তাকালেন, সেখানে মনে হয় পানি, কিন্তু গিয়ে দেখেন যে কিছুই নাই, আসলে তো কিছু নাই। এভাবে সাতবার দৌড়াদৌড়ি করার পরে উনি আবার সন্তানের কাছে আসলেন। আল্লাহর রহমত, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেখানে শুইয়ে রেখেছিলেন, সেখানে ওনার পায়ের গোড়ালির আঘাতে আঘাতে সেখান থেকে পানি উঠতে শুরু করলো। আল্লাহু আকবার! উনি আল্লাহর কাছে শুকরিয়া আদায় করলেন, উনি নিজে পানি পান করলেন এবং সেই পানিটাকে উনি পাথর দিয়ে, মাটি দিয়ে ওনাকে সারাউন্ড করে ফেললেন, যে যাতে এই পানিটা উনি দীর্ঘদিন, দীর্ঘ সময় উনি এই পানিটা পান করতে পারেন বা সন্তানকে পান করাতে পারেন। আজকে সেখানেই হচ্ছে আজকে জমজম কূপ। সারা পৃথিবী হাজার হাজার, সারা পৃথিবী হাজার হাজার লক্ষ লক্ষ হাজি আজকে সেখানে যান। এখন দেখেন কত বড় সম্মান। আল্লাহর পরীক্ষায় যদি উত্তীর্ণ হতে পারে কোনো মানুষ, তার সম্মানের দুনিয়াতে কোনো সম্মানের শেষ নাই। আখেরাতেও আল্লাহ তাকে উচ্চ মর্যাদায়, উচ্চ আসনে অধিষ্ঠিত করেন। আজকে সারা কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর যত হাজি সাহেবরা হজ করতে যাবেন, সেখানে মা হাজেরার যে কর্মগুলো, যে কাজগুলো করেছেন, সেগুলোকে আল্লাহ ফরজ ওয়াজিব করে দিয়েছেন, সেগুলো করতে হবে, সেগুলো অবশ্যই পালনীয়। এই যে সাফা মারওয়া দৌড়াদৌড়ি করা এবং অন্যান্য আরো যে কাজগুলো আছে, যেগুলো হযরত হাজেরা করেছিলেন, হযরত ইব্রাহিম আলাইহিস সালাম করেছিলেন, সেগুলো আজকে পালন করতে হয়। তো সুতরাং এই সম্মান, এই মর্যাদা কেন? ওনারা ধৈর্যের পরীক্ষা দিয়েছেন, ওনারা এই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন। এরপরে সবচেয়ে যে কঠিন পরীক্ষা, আপনি দেখেন, একটা সন্তান জন্মগ্রহণ করার পরে তাকে রেখে চলে গেছে, আর সন্তানটা যখন একটু বুঝদার হয়েছে, বুঝের হয়েছে, বুঝতে পারে দুনিয়া সম্পর্কে, তখন উনি এসে আবার সেই হাজেরাকে বলতেছেন যে তোমার সন্তানকে তুমি রেডি করে দাও, আমি এই সন্তানকে নিয়ে যাব কোরবানি করার জন্য। আজকে দেখেন, আমাদের সমাজে যদি এরকম কোনো কথা আমরা যদি কোনো স্ত্রীকে বলি, সে তো আপনাকে দুনিয়ার মানুষ জড়ো করে ফেলবে, আর হলো সে নিজেই অস্ত্র শস্ত্র নিয়ে স্বামীকে হত্যা করার চেষ্টা করবে। কিন্তু না, হযরত হাজেরা জানতেন যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে আল্লাহর নবী, সুতরাং আল্লাহর নবী যেটা করে সেটা ওনার নিজের কোনো চিন্তা চেতনা থেকে নয়, সেটা আল্লাহর নির্দেশে করে থাকেন। সুতরাং এই কথা শোনার সাথে সাথে হযরত হাজেরা রাজি হয়ে গেলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম হযরত ইসমাইল আলাইহিস সালামকে নিয়ে উনি রওনা দিলেন কোরবানির উদ্দেশ্যে। হযরত ইসমাইল আলাইহিস সালামকে বলার পর উনি সাথে সাথে, এটা কোরআনের আয়াত আছে, কোরআন শরীফ আপনারা যারা পড়েন, অর্থ সহ পড়েন, আপনারা নিশ্চয়ই জানবেন যে আল্লাহ পরিষ্কার করে কোরআন শরীফের মধ্যে এই কথাটা বলা আছে যে এই যে এমন একটা কঠিন সময়, বাবা তার সন্তানকে জবাই করার জন্য নিয়ে যাচ্ছে, সেখানে বাবা সন্তানের কথা হচ্ছে, বাবা সন্তানকে বলছে যে, "বাবা, আমি তো তোমাকে কোরবানি করতে নিয়ে যাচ্ছি, আর সন্তান বলছে যে, "আল্লাহ, হে আব্বা, বাবা, তুমি আমাকে ধৈর্যশীলদের সাথে পাবা।" তার মানে কি? যে তুমি আমাকে জবাই করবা, আমি একটু অধৈর্য হব না, আমি একটু চিৎকার করব না, একটু কান্না করব না, একটু ধড়ফড় করব না, তুমি আমাকে কোরবানি করবা, যেহেতু এটা আল্লাহর নির্দেশ। বুঝতে পারছেন কোরবানি কি জিনিস, কোথা থেকে কোরবানি এসেছে? সুতরাং আজকে আমরা গরু কোরবানি করি, নানা রকমের ফন্দি ফিকির, নানা রকমের কথাবার্তা, নানা রকমের উসিলা সিলসিলা করি না। আপনাকে মনে করতে হবে যে কোথা থেকে কোরবানি আসছে আর কোরবানি কিভাবে শুরু হয়েছে, কোরবানির পরিসমাপ্তি কিভাবে শেষ হয়েছে। আল্লাহ তাআলা পরীক্ষা নিলেন, অনেক দূরে পাহাড়ের উপরে গিয়ে যখন হযরত ইসমাইল আলাইহিস সালামকে মাটিতে শোয়ালেন যে ওনাকে জবাই করবেন, হযরত ইসমাইল আলাইহিস সালাম বলছে, "বাবা, তুমি আমার হাত পা বেঁধে দাও, কারণ আমাকে গলায় যখন তুমি ছুরি চালাবা, তখন হয়তো আমি হাত পা নাড়াবো, এতে যদি তোমার গায়ে আমার হাত পা লেগে যায়, আমার বেয়াদবি হবে, তোমার কষ্ট হবে, এটা যাতে না হয়, তুমি আমার হাত পা বেঁধে নাও।" আবার বললো যে, "বাবা, তুমি তোমার চোখ বেঁধে নাও, তুমি আমাকে জবাই করার সময় <clears throat> তোমার মনে আমার জন্য করুণা আসতে পারে, দয়া আসতে পারে, আমার জন্য তোমার এক অন্যরকম একটা অনুভূতি সৃষ্টি হতে পারে, সেটা যাতে না হয়, তুমি কিন্তু তোমার নিজের চোখ বেঁধে ফেলো, চোখ বেঁধে আল্লাহু আকবার করে তুমি আমাকে জবাই করবা। দেখেন সন্তানের কত বড় স্যাক্রিফাইস, কি সন্তান, কি পিতা, কি জীবন, কি শিক্ষা আমাদের জন্য ওনারা রেখে গেছেন। এরপর তো জানেন, যখন হযরত ইসমাইল আলাইহিস সালামকে শোয়ানো হলো, ধারালো ছুরি দিয়ে জবাই করতে যাবেন, তখন আসমান জমিনে যত ফেরেশতা ছিল, সকলে লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে চিৎকার করতে লাগলো। আর বললো, "আল্লাহ, তুমি আর কি কত পরীক্ষা নিবা? একটা মানুষের আর কত পরীক্ষা হতে পারে? এর থেকে বড় পরীক্ষা তো হতে পারে না।" যেখানে বাবা তার পুত্রকে জবাই করার জন্য রেডি হয়ে গেছে, ছুরি চালাচ্ছে, তখন আল্লাহ বলল যে, "হ্যাঁ, আমি ইব্রাহিমের পরীক্ষায়, ইব্রাহিম আমার পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, সুতরাং তোমরা ইসমাইলকে সরিয়ে দাও।" ফেরেশতাদেরকে আল্লাহ নির্দেশ দিলেন, ইসমাইলকে সরিয়ে সেখানে বেহেশত থেকে দুম্বা আসলো, দুম্বা শুইয়ে দিল। সেই দুম্বা আল্লাহু আকবার করে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম জবাই করলেন। জবাই কবুল হয়ে গেল, কোরবানি কবুল হয়ে গেল। পাশে হযরত ইসমাইল আলাইহিস সালাম খিলখিল করে হাসতেছেন। সুতরাং মুসলমান ভাই বোনেরা, আপনাদেরকে মনে রাখতে হবে, কোরবানিকে যেন তেন মনে করার কোনো সুযোগ নেই। এটা স্যাক্রিফাইস। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা কেউ দুনিয়াতে থাকবো না। আমাদের দাদা চলে গেছে, পিতা চলে গেছে, আমরা চলে যাব, একসময় আমাদের সন্তানরা চলে যাবে, পৃথিবী শেষ হয়ে যাবে, কিন্তু কেউ কিছু, কোনো সম্পদ, কোনো অর্থ, কোনো সহ্য বীর্য, কোনো ঐতিহ্য আমরা কিছুই দিতে পারবো না। আমার কোনো গর্ব আমার কিছুই থাকবে না। সকলে আমরা সমান এই শূন্য হাতে আমরা এই পৃথিবী থেকে বিদায় নিতে হবে। কিন্তু এই পৃথিবী যে পরীক্ষার ক্ষেত্র, এই পৃথিবীতে আমরা কি করতে পারলাম, কতটুকু অর্জন করতে পারলাম, এটাই হচ্ছে সবচাইতে দেখার বিষয়, বোঝার বিষয়। এবং আমরা আল্লাহর কতটুকু সন্তুষ্টি অর্জন করতে পারলাম, সেটাই হচ্ছে দেখার বিষয়। এই ইমানি চেতনায়, এই হযরত ইব্রাহিম আলাইহিস সালামের কোরবানির চেতনায় যাতে আমরা কোরবানি করতে পারি এবং আল্লাহ যাতে আমাদের কোরবানি কবুল করেন, সেদিকে আমাদেরকে দৃষ্টি রাখতে হবে। প্রিয় মুসল্লিয়ানে কেরাম, আমাদের আলহেরা মসজিদে আলহামদুলিল্লাহ আমরা গত 2 বছরের মতো এবারও আমরা এটা কোরবানি নিয়ত করেছিলাম। তো যথেষ্ট অপ্রতিকূলতার মধ্যেও আল্লাহ রাব্বুল আলামিন ব্যবস্থা করেছেন। আমাদের আলহেরা মসজিদের জন্য আমরা একটা কোরবানি গরু আল্লাহ আমাদেরকে মেহেরবানি করে দিয়েছেন। আমরা কালকে সকালে ইনশাআল্লাহ আমরা এই গরু আমরা কোরবানির জন্য প্রস্তুত আছে। আল্লাহ চাহে তো আমরা এখানে আমাদের মসজিদের সামনে এই কোরবানি হবে এবং এই কোরবানি আপনারা যারা আছেন মসজিদের সাথে সংশ্লিষ্ট কাকে কাকে দেওয়া যায় সেভাবে আপনারা বিলি বন্টন করবেন। আর হলো আমাদের মসজিদের বিষয়ে যে বক্তব্য হলো, এখানে যারা উপস্থিত আছেন, যারা উপস্থিত নাই, সকলের কাছে আমাদের আবেদন, আমাদের মসজিদের কার্যক্রম দিন দিন বাড়ছে, মসজিদের পরিধি বাড়ছে, আমাদের আলহেরা নুরানি মাদ্রাসার পরিধি বাড়ছে, ছাত্র সংখ্যা বাড়ছে দিন দিন। আমরা সর্বোচ্চ চেষ্টা করছি ছাত্রছাত্রীদের পড়ালেখার মান উন্নত করতে, তাদের জীবন যাতে সুন্দরভাবে গড়ে ওঠে এবং আমাদের এই মাদ্রাসা থেকে বের হয়ে প্রত্যেকটি ছাত্র ছাত্রী পৃথিবীর যেখানে যায়, দেশের যেখানে যায়, যাতে সুনাম অর্জন করতে পারে, সুনামের সাথে জীবনযাপন করতে পারে এবং তারা যাতে উদাহরণ হিসাবে তৈরি হয় যে না, আলহেরা নুরানি মাদ্রাসার এই ছাত্রটা ভালো একটা প্রতিষ্ঠান থেকে শিক্ষা গ্রহণ করে এসেছে, সে একজন ভালো ছাত্র, তার আদব কায়দা ভালো, তার চালচলন ভালো, সে ভালো শিখেছে, কোরআন শিখেছে, হাদিস শিখেছে, অঙ্ক ইংরেজি সবই শিখেছে। সুতরাং এটার সওয়াব আপনারা প্রত্যেকেই পাবেন যারা আজকে মসজিদ মাদ্রাসার সাথে জড়িত আছেন। আমাদের হাফেজি পড়তেছে, আমাদের হাফেজি মাদ্রাসা চলছে আলহামদুলিল্লাহ। ছাত্র সংখ্যা এখন তিনজন আছে, হাফেজি কন্টিনিউ করতেছে। আপনারা আপনাদের সন্তানদেরকে, আত্মীয় স্বজনকে, সবাইকে বলবেন যে হ্যাঁ, আপনাদের সন্তান সন্ততিকে আলহেরা হাফিজিয়া মাদ্রাসায় পাঠান, আলহেরা নুরানি মাদ্রাসায় পাঠান। এখানে সঠিক সুন্দর শিক্ষা ব্যবস্থা আছে। যত্ন সহকারে, অত্যন্ত যত্ন সহকারে আমরা ছাত্র ছাত্রীদের শিক্ষা দিয়ে থাকি। আমাদের মোহতারাম খতিব সাহেব আছেন, মুয়াজ্জিন সাহেব আছেন, সকলেই, এবং আপনারা যারা কমিটির লোকজন আছেন, আপনারা চেষ্টা করছেন, আর আপনাদের চেষ্টাই আজকে এই পর্যায়ে আসছে। আল্লাহ শুকরিয়া। আমি আমাদের অত্র এলাকায় অনেক মাদ্রাসা দেখেছি যে হয়তো কিছু চলছে, 1 বছর চলছে, 2 বছর চলছে, বন্ধ হয়ে গেছে, অথবা শুরু করছে, ছাত্রছাত্রী নাই। কিন্তু আল্লাহর মেহেরবানি, আপনাদের সকলের প্রচেষ্টায় আমাদের এখানে যথেষ্ট, এই প্রথম বছর হিসেবে যথেষ্ট ছাত্রছাত্রী আমরা পেয়েছি এবং জানুয়ারি থেকে আমাদের আরো একটা ক্লাস বেড়ে যাচ্ছে। আমাদের অবকাঠামো দরকার, আমাদের আরো একটা বিল্ডিং করা দরকার, এই সব কিছুর জন্যই অর্থের প্রয়োজন। আমি আপনাদের কাছে বিশেষভাবে অনুরোধ জানাবো, আপনারা অন্য কোথাও না দিয়ে আমাদের দাবি, এই মসজিদের দাবি, মাদ্রাসার দাবি, মহল্লার যারা আছেন তাদের প্রত্যেকের কাছে এই প্রতিষ্ঠানের দাবি যে আপনারা এই প্রতিষ্ঠানের জন্য যখন যা পারেন আপনারা এখানে দান করবেন। এবং আপনার জাকাতের টাকা এখন এবার থেকে আমরা নেওয়া শুরু করেছি। আমরা লিল্লাহ বোর্ডিং করবো, একদম এতিম বাচ্চা যারা আছে তাদেরকে আমরা বিনা বেতনে পড়ানোর জন্য, খাওয়ানোর জন্য চেষ্টা করব। সেটা হচ্ছে লিল্লাহ টাকা দিয়ে হয়ে থাকে, তো সেটা আমরা আলাদাভাবে চিন্তা করছি। এরকম নিশ্চয় বাচ্চা, এরকম বাচ্চা অনেকেই আছে যাদের মা নাই, বাবা নাই, পড়াশোনার কোনো ব্যবস্থা নাই। সেটা আমরা যতটুকু পারি, যে কজনকে পারি আমরা চেষ্টা করবো আমাদের তত্ত্বাবধানে নিয়ে আসার জন্য, যাতে একজন এতিম বাচ্চা তার জীবনটাও সুন্দরভাবে গড়ে তুলতে পারে, শিক্ষিত হতে পারে। তো মুসল্লিয়ানে কেরাম, আগামীকাল ঈদুল আজহা, আমরা এখানে ঈদের জামাত অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। সকাল 7টা 30 মিনিট আমাদের ঈদুল আজহার জামাতের কার্যক্রম শুরু হবে ইনশাআল্লাহ। আপনারা যথাসময়ে মসজিদে চলে আসবেন। এরপরে মসজিদে জামাতের কাজকর্ম শেষ করে আমরা আমাদের কোরবানি করবো ইনশাআল্লাহ। আল্লাহ যাতে আমাদের কোরবানি কবুল করে এবং এই কোরবানির উসিলায় এই মসজিদের মুসল্লি সহ মসজিদের সাথে যারা সংশ্লিষ্ট আছেন সকলকে যেন আল্লাহ নাজাতের উসিলা বানিয়ে দেন, সকলকে যাতে আল্লাহ মাফ করেন, সকলকে কবুল করেন।